আজকে বানাবো সুমি হোরবো, মানে বরবটি হোরবো। বরবটিগুলোকে আমাদের চাকমা ভাষায় সুমি বলা হয়। সুমিগুলো প্রথমে পরিষ্কার করতে হবে। আমি জানি না কে কিভাবে সুমিগুলো পরিষ্কার করে, বাট আমি যেভাবে পরিষ্কার করি সেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আমি যেহেতু সুমি হোরবো বানাবো, তার জন্য আমি সুমিগুলো পরিষ্কার করার সাথে সাথে ভেঙে নিচ্ছি একদম ছোট করে। অবশ্য মন চাইলে সুমিগুলো না ভেঙে গোটা রেখেও কিন্তু সেদ্ধ করা যায়, বাট এটা সম্পূর্ণ নিজের ব্যাপার। আমি পরিষ্কার করার পর বরবটিগুলো ভেঙে নিয়েছি। হোরবো বানানোর জন্য আমরা প্রথমে সুমিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে হালকা সেদ্ধ করে থাকি, বলতে পারো হাফ সেদ্ধ। সুমিগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে পানি বসিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়েছি পরিমাণ মতো লবণ। পানিটা হালকা গরম হয়ে গেলেই আমরা সেখানে দিয়ে দিব বরবটিগুলো। যেহেতু আমরা হোরবো বানাবো তার জন্য আমাদের মরিচও লাগবে, তার জন্য সুমিগুলো আগে পানিতে দিয়ে দেওয়ার পর একটু পরে আবার আমরা এখানে মরিচগুলো অ্যাড করে নিব, যেন সুমি আর মরিচ একসাথে সেদ্ধ হয়ে যায় আর আমাদের বেশি টাইমও না লাগে। তাছাড়া মরিচগুলো সেদ্ধ করার পর যদি হোরবো করা হয় তাহলে হোরবোটা সহজে নষ্ট হয় না, আর যদি কাঁচা মরিচ দিয়ে হোরবো বানানো হয় তাহলে হোরবোটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তারপর সুমিগুলো পরিষ্কার করার সময় খেয়াল রাখতে হবে যেন সুমিগুলো বেশি নরম না হয়। আমার সুমিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নেব। দেন এখন পরে নিব সিদল। আমি কিন্তু এই পোড়া সিদল দিয়েও অনেকগুলা ভাত খেয়ে ফেলতে পারি, কারণ আমার এই পোড়া সিদল অনেক পছন্দের। বিশেষ করে পোড়া সিদলের যে স্মেলটা বেরোয় সেটা আমার খুবই ভালো লাগে। আমার স্টিল এখনো নাকের মধ্যে এই পোড়া সিদলের গন্ধটা লেগে আছে। আমার মতো কে কে পোড়া সিদল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার মতো কার কার এই পোড়া সিদলের স্মেলটা খুবই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি মরিচগুলো আমাদের Traditional স্টাইলে বেটে নিব। যে জায়গাটায় আমি মরিচগুলো ঢেলে নিয়েছি সেটাকে আমাদের চাকমা ভাষায় আমরা বলি হুজ্জি, আর যেটা দিয়ে এখন আমি মরিচগুলো বেটে নিচ্ছি এটাকে আমরা বলি তালগাজা। মরিচগুলো বাটার আগে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, যেটা তোমরা দেখতে পেয়েছো। তো এখন আমার লাগবে রসুন। আমি এখানে তিনটা রসুন অ্যাড করে নিয়েছি। রসুনের সাথে মরিচের এই ফ্লেভারটা কিন্তু জাস্ট অসাধারণ। তারপর আমি এখানে অল্প একটু পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করার পর আমি এখানে অ্যাড করে নিব পোড়া সিদল। তারপর মরিচের সাথে সিদলটা ভালো মতো মিক্সড করে নিব। সুমি হরব করার সময় অনেকেই কিন্তু রসুনের জায়গায় আদাও দিয়ে থাকে, বাট আমার আদার যে ফ্লেভারটা থাকে আমার সেটা ভালো লাগে না, তার জন্য আমি এখানে রসুন অ্যাড করেছি। আমি এখানে মরিচের পরিমাণটা একটু বেশি করে বানিয়েছিলাম, কারণ আমি শাক দিয়ে খাবো, তার জন্য আমি একটা বাটিতে মরিচ আলাদা করে তুলে রেখে দিয়েছি। এখন মরিচের উপরে দিয়ে দিব সুমিগুলো। সুমিগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে আবারও একটু লবণ অ্যাড করে নিব। লবণ অ্যাড করার পর আমি আবারও অল্প করে তালগাজা দিয়ে সুমিগুলো বেটে দিব। তো এভাবে বাটার কারণটা হচ্ছে সুমিগুলোর ভিতরে যেন মরিচটা ভালো মতো ঢুকে যায়। তারপর একটা চামচ দিয়ে সিদল মরিচের সাথে সুমিগুলো ভালো মতো মিক্স করতে হবে, আর ভালো মতো মিক্সড হয়ে গেলে সুমি হরবোটা রেডি হয়ে যাবে। সো এই সুমি হরবোটা বানানো যত সহজ, খেতে কিন্তু আরো বেশি মজা, ঝাল ঝাল করে। তোমাদের কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.